আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, দেখতে পাচ্ছেন আজকে যশোরের লতিরাজ বাড়িয়া কচু চারা লাগানো হচ্ছে। আর এটা হলো লক, মানে বড় চারা লাগানো হচ্ছে। অনেকে আমাদেরকে বলেন যে ভাই এই কচু চাষ করার উপযুক্ত সময় কখন? তো দেখতে পাচ্ছেন যে উপযুক্ত সময় শুরু হয়ে গেছে, জুন জুলাই পর্যন্ত লাগাইতে পারবেন। এছাড়া জমি তৈরির বিষয়টা আপনাদেরকে দেখাই। এটা হলো আপনারা তিন থেকে চারটা চাষ দিয়ে নিয়ে মই দিয়ে এভাবে সমান করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন জমি তৈরি করার বিষয়টাও দেখাচ্ছি এবং পুরাতন জমির যে চারাগুলো, এই যে দেখতে পাচ্ছেন সাইডে জমি, পুরাতন জমির যে চারাগুলা, এই জমি থেকে আমরা যে ছোট চারা, এই চারাটা অথবা লক, এই লকগুলো আমরা লাগাই থাকি। এই যে ছোট চারা দেখতে পাচ্ছেন এই জমিতে আছে, চারাগুলোর সাইজটা আমি দেখাই, যেটা আমরা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি দুই টাকা পিসে। এই জমি থেকে এই ছোটো চারাটা আমরা দিয়ে থাকি। আর এই যে বড় যে লকগুলো, সেই লকগুলো মূলত লাগানো হচ্ছে। আর লক লাগানোর উদ্দেশ্য একটাই, আমরা এই লকটা হলো লাগাইলে আপনার দ্রুত হলো আপনার লতি আসে, আবার দ্রুতই শেষ হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু অনেকে লতির পরে পরবর্তী যে শীতকালীন সিজনটা আসবে ব্লকে অনেকে অনেক কিছু লাগাবে, সেক্ষেত্রে আমরা লকটা লাগাই থাকি। আর হলো চারাটা লাগাইলে এখন যদি আপনারা লাগান, এই যে এখন যেহেতু জুন মাস পড়ে যাবে, ঠিক আছে, সামনে জুলাই মাস হলো আসতেছে, তখন লাগাইতে পারবেন। এখন যদি আপনি এই চারাগুলো লাগান তাহলে আগামী জুন জুলাই পর্যন্ত কিন্তু এই গাছগুলো রাখতে পারবেন, মানে এক বছর রাখতে পারবেন। আর লক লাগাইলে আমরা এক বছর রাখি না, আমরা হলো ছয় মাস সর্বোচ্চ রাখি। তো এই বিষয়টা হলো আমি ভাঙাই দিলাম, মানে এটা আমার ব্যক্তিগতভাবে আমি যেটা চাষ করে থাকি সেটা আপনাদেরকে বললাম। এখন হলো লাগানোর সিস্টেমটা আপনাদেরকে দেখায়। যে দেখতে পাচ্ছেন দুই পাশে আমরা দড়ি সুন্দরভাবে নিয়ে নিছি এবং আমরা দড়ির মাথায় দেখতে পাচ্ছেন যে দেড় হাত ফাঁকা রেখে একটা চিহ্ন দিছি এবং এক হাত ফাঁকা রেখে আমরা হলো চিহ্ন দিছি। এটার কারণ হচ্ছে আমরা যে লাইনটা, এই যে লাইন দেখতে পাচ্ছেন, এই লাইন থেকে লাইনের দূরত্ব রাখি দেড় হাত এবং আমরা চারা থেকে চারার দূরত্ব রাখি এক হাত। তো এইভাবে আমরা ফাঁকা ফাঁকা করে আমরা কিন্তু যশোরের লতিরাজ বাড়িয়া কচু চারা লাগাই এবং চাষ করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন সবগুলা ঢালা হচ্ছে। তো আবারও বলি যে আপনারা ধানের জমির মতন এইভাবে জমিটা সুন্দরভাবে নরম করে আপনারা এক ইঞ্চি দেড় ইঞ্চি পানি রেখে তারপরে কিন্তু চারা বা লক, এই যে লকগুলো দেখতে পাচ্ছেন যে এক হাত পর পর লাগাইতে লাগাইতে চলে যাবেন, আর লাইনটা রাখতে হবে দেড় হাত পর পর। এই যে দেখতে পাচ্ছেন কীভাবে লকগুলো লাগানো হচ্ছে, যে দেখুন এক হাত, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। তো এইভাবে আসলে লাগানোর সিস্টেমটা। আর আরেকটা বিষয় এখানে হলো জমি তৈরি করার পরে যে সার কীটনাশকগুলো ব্যবহার করবেন, যেরকম হলো আপনার টিএসপি সার হলো বিঘা প্রতি তেত্রিশ শতাংশ যদি বিঘা হয় তাহলে টিএসপি সার দেবেন পনেরো কেজি, মানে টিএসপি বা বাংলা ফসফেট বলে থাকি। আর ডিওপি সার দেবেন মানে ড্যাপ সার দেবেন বিশ কেজি, ইউরিয়া সার দেবেন বিশ কেজি এবং আপনার লাল সার বা পটাশ সার যেটা বলে থাকি পনেরো থেকে বিশ কেজি দেবেন। এবং প্যাকেট সার যেটা বলে থাকি এটা হলো আপনার হরমোন বর্ধনশীল যেটা রুটন, যেটা হলো আপনার গাছের দ্রুত শিকড় গজাবে, সেটা দেবেন আপনি দুই কেজি হারে। এবং যদি আপনার কচু জমিতে যদি পোকামাকড় থাকে বা কেঁচো পোকা যদি থাকে, এটা হলো কচু জমির সবথেকে বড় শত্রু, সেক্ষেত্রে ফুরাডন বলে থাকি দানাদার, এটা দেবেন দুই কেজি। তো এইগুলো সব একসাথে মিক্স করে তারপরে আপনার জমিতে ছিটাই দেবেন। ছিটানোর পরে একদিন পরে যে আপনারা চারাটা জমিতে রোপণ করবেন এবং যদি চারা হয় সেক্ষেত্রে আপনার এক ইঞ্চি করে মাটিতে পুঁতে দেবেন, আর লক হইলে আপনার যতদূর পরিমাণ আপনার ঢোকে, মানে যাতে দাঁড়ায় থাকে, এভাবে আপনি লকগুলো সুন্দরভাবে সাজায় আপনি লাগাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের লক লাগানো কমপ্লিট, আর অল্প একটু বাকি আছে। তো ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা যশোরের লতিরাজ কচুর চারা সংগ্রহ করতে চাচ্ছেন বা পরামর্শ নিতে চাচ্ছেন, আমার ভিডিওর উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।